বিজয় থালাপতির নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়ে গেছে, তাকে যে কোনো মুহূর্তে পুলিশ তুলে নিয়ে যেতে পারে। আর এর বড় ধরনের একটা কারণ হতে পারে, আর সেটা আপনাদেরকে আমি বলছি। সাউথ ইন্ডাস্ট্রির জনপ্রিয় তারকা বিজয় থালাপাতি আপনারা কে না চেনেন, আর সেই বিজয় থালাপতির নাম দিয়েছে পলিটিশিয়ান স্তরে এবং তার এই তারতম্যের জন্য পলিটিশিয়ান স্তর পুরো কেঁপে উঠেছে। হ্যাঁ, আপনারা অনেকেই কদিন ধরে দেখছেন যে তার একটা সমাবেশ অন্ধ্রপ্রদেশে অবস্থিত হয়েছিল, আর সেখানে কত রকমের ক্রাউড হয়েছে, লাখ লাখ লোকের ভিড় হয়েছে। সমাবেশটা এতটাই গোলযোগ সৃষ্টি করেছে যে ওখানকার প্রতিরক্ষামূলক বাহিনীগুলো তাদের এই আওতা অধীনে নিয়ে আসতে পারেনি। এরকম ধরনের এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে ওখানে সেই সমাবেশ, সেই চাঞ্চল্যকর সমাবেশ, সেই সমাবেশকে পুরো দিল্লি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। এরকম ধরনের সমাবেশ আজ পর্যন্ত প্রধানমন্ত্রী মোদিজিও করতে পারেনি। এই সমাবেশে এক চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি করে দিয়েছে। অনেকে এটা নিয়ে প্রশ্ন তুলছে কি এবারে কি মোদির ফান্ডা ভেঙে যাবে, এবারে কি সাউথ ইন্ডাস্ট্রির তামিল অ্যাক্টর কি এবারে তার ঝান্ডা পলিটিশিয়ান স্তরেও গেড়ে দেবে? এই নিয়ে এক বিস্তীর্ণ প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। তো এরই মধ্যে একটা কাহিনী ঘটে গিয়েছে আপনাদেরই জনপ্রিয় তারকা বিজয় থালাপতিকে নিয়ে। হ্যাঁ গাইজ, আপনারা ঠিক শুনেছেন, বিজয় থালাপতির নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়ে গেছে, তাকে যে কোনো মুহূর্তে পুলিশ তুলে নিয়ে যেতে পারে। আর এর বড় ধরনের একটা কারণ হতে পারে, আর সেটা আপনাদেরকে আমি বলছি। তো গাইজ, অন্ধ্রপ্রদেশে হওয়া যে বিশাল সমাবেশ, যে বিস্তীর্ণ সমাবেশটা হয়েছিল, সেই সমাবেশে বিজয় থালাপাতি যে স্টেজে উঠেছিল সেই স্টেজে মিনিমাম সাত ফুট উঁচু ছিল। সেই স্টেজে তারই অডিয়েন্স বা তারই
একটা ভোটার বলতে পারেন, সে তাকে ধরার জন্য বা তাকে শোয়ার জন্য বা তার সঙ্গে একটু আলিঙ্গন করার জন্য সে স্টেজের উপরে ওঠার চেষ্টা করে। আর যখনই উপরে ওঠার চেষ্টা করে, আর ওখানকার প্রতিরক্ষা বাহিনীগুলো তাকে দেখে ওখানে তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় এবং তাতে তার একটু ইনজার্ড হয়, হাত পায়ে একটু ব্যথা পায়, হয়তো হসপিটালে একটু এক দুদিনের জন্য অ্যাডমিটও ছিল। তো সেটা বড় কথা না, সে তার এই দুঃখের কারণে, এই দুঃখের সহিতের জন্য সে মামলা করে দেয়। এটা কি আদৌ ঠিক হয়েছে? আপনারা বিচার করুন আর আপনারা কমেন্ট করে জানান। হ্যাঁ, সে তার ফেভারিট জনপ্রিয় অ্যাক্টারকে দেখে সে উচ্ছাল্য হয়ে গিয়েছিল, সে উৎকণ্ঠ স্বরে তাকে ডেকেছে, তাকে ধরতে চেয়েছে, তাকে ছুঁতে চেয়েছে, কিন্তু সে পারেনি। কিন্তু এটা কি কোনো আইনের আওতায় আসতে পারে? তার সে ব্যক্তিগত ব্যাপার। এটা যে কোনো সেলিব্রিটির ক্ষেত্রেই, আপনি যে কোনো সেলিব্রিটিকে দেখবেন না কেন, সে অবশ্যই আপনার সাথে বসবে না, আপনার সাথে আলিঙ্গন করবে না। তার একটা রেপুটেটেড, একটা রেপুটেশন, একটা সাইট রয়েছে, সেই দিক থেকে সে তার নিজের নিজ দায়িত্ব অবশ্যই পালন করেছে। সেখানে দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি বা তার অডিয়েন্স যদি এরকম পরিস্থিতির শিকার হয়ে যদি তাকে থানায় ডায়েরি করে তাকে অ্যারেস্ট ওয়ারেন্টের জন্য এরকম পরিস্থিতির শিকার করায়, এটা জঘন্যতম কাজ। এই কাজটা একদম ভালো ধরনের কাজ না। এটা নিয়ে চাঞ্চল্যকর পরিবেশ শুরু হয়ে গেছে আমাদের এই সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ অবশ্যই গায়েজ, এটা অবশ্যই ঘৃণনাতর কাজ। তো গায়েজ, এটা নিয়ে কি হবে না হবে সেটা বড় কথা না। বর্তমানের এই সমাবেশ দেখে প্রধানমন্ত্রী মোদিজির তো গায়ে শিউরে উঠেছে। সে তার গদি নিয়ে এখন চিন্তিত হয়ে পড়েছে, সে তার অন্ধ্রপ্রদেশের কোঠা নিয়ে চিন্তিত হয়ে পড়েছে কি এবারে কি বিজয় থালাপতির কাছ থেকে কি আমরা ছিনিয়ে নিতে পারবো না কি বা আমাদের ক্ষমতাদার রাজ্য বিজয় থালাপাতি তার নিজের পার্টিকে দিয়ে ছিনিয়ে নেবে, এই এক বড় ধরনের প্রশ্ন। আর এটা নিয়ে প্রধানমন্ত্রী মোদি বা দিল্লি কেঁপে উঠে গেছে। হ্যাঁ, দিল্লি এখন বড় চিন্তিত এই নিয়ে কি বিজয় থালাপাতি একই করছে, বিজয় থালাপাতি এসেই এরকম একটা সমাবেশ শুরু করে দিয়েছে। এই দেখে তো ওখানকার বড় বড় পলিটিশিয়ানের মাথা চাড়া হয়ে পড়েছে, তারা চিন্তিত হয়ে পড়েছে।
বর্তমানে আমাদের এখানকার যে নোংরা রাজনীতি, এই নোংরা রাজনীতিকে ঠিক করার জন্য আমাদের এইরকমই একজন সুপারস্টারকে দরকার ছিল, এরকমই একজন সুপারস্টারের প্রয়োজন যে আমাদের রাজনীতিটাকে ঠিক করবে, সুযোগ সুবিধা দেবে অসহায় মানুষকে, সুযোগ সুবিধা দেবে অসহায় মানুষদের যারা এই সুযোগ সুবিধার ভোগ করার যোগ্য মানুষ।